My dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনি কি চান এরকম ভালো মানের, ভালো সাইজের, বড় সাইজের রুই মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? মাত্র 4 থেকে 5 মাসে আপনার রুই মাছের পোনাগুলো বাজারে বিক্রি করার উপযোগী হোক, তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন এরকম সাইজের রুই মাছের পোনা। তো চাষি ভাইরা, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি রুই মাছের পোনা। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে রুই মাছের পোনা ক্রয় করতে পারবেন। রুই মাছের পোনা কিভাবে চাষ করবেন তার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের রুই মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো রুই মাছের পোনাগুলোকে কিভাবে চাষ করবেন বা কিভাবে খাবার দিবেন, অনেকে এটা নিয়ে চিন্তিত হয়ে যান। তো চিন্তার কোনো বিষয় নাই। তো আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিচ্ছি কিভাবে খাবার দিবেন। খাবার দেওয়ার নিয়ম হলো বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রির এর পরামর্শ আমরা যেভাবে চাষে মাছগুলোকে খাবার দিয়ে থাকি এই নিয়মে আপনাদেরকে বলবো। তো আমি আশা করছি এই নিয়মে চাষ করলে লাভবান হতে পারবেন। তো চলুন জেনে আসি কথা না বাড়িয়ে কীভাবে খাবার দেওয়া যায়। তো মাছগুলোকে খাবার দেওয়ার জন্য মাছের 25% খাবার দিবেন। তো বলতে পারবেন 25% কি? তো আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। 25% হলো আপনি মাছ চাষ করছেন 100 কেজি, তাহলে দৈনিক 25 কেজি খাবার দিবেন মাছ চাষের হিসাবে, মানে মাছের 25%। দৈনিক 100 কেজি মাছ চাষ করলে দৈনিক 25 কেজি খাবার দিবেন প্রথম মাসে। দ্বিতীয় মাসে দিবেন 20%, মানে 20 কেজি 100 কেজি মাছ চাষ করলে। তো তৃতীয় মাসে দিবেন আপনি 15%, চতুর্থ মাসে দিবেন 10%, পরের মাসে 5%। মাছগুলো চাষ করলে এভাবে খাবার দিবেন। অনেকে বলে মাছ যত বড় হয় ততই খাবার দিতে হয়, আসলে এই ধারণাটি ভুল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।